কথায় আছে, পুরুষ রাগলে বাদশা হয়। তবে বাদশা না হলেও একেবারে বাদশাহী কাণ্ড ঘটিয়েছেন কামাল হোসেন নামের এক সার্ভেয়ার। স্ত্রী পরকীয়ার টানে অন্যের সাথে চলে যাওয়ার আঘাত ভুলতে ১.৫ মাসের মাথায় সন্তানকে কোলে নিয়েই হেলিকপ্টারে চড়ে নতুন স্ত্রীকে ঘরে তুললেন তিনি। ২৬ সেপ্টেম্বর শুক্রবার নতুন বউ ঘরে তুলে সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন তিনি। সার্ভেয়ার পেশার মানুষ কামাল হোসেনের সংসার টিকেছিল প্রায় এক যুগ। স্ত্রী সাথী আক্তার, সংসারে দুই সন্তান। তবে গত ১০ আগস্ট আচমকা সব পাল্টে যায়। সন্তানদের ফেলে রেখে শহরের এক বিবাহিত যুবকের হাত ধরে চলে যান সাথী। পরে জানা যায় তিনি স্বামী কামালকে তালাকও দিয়েছেন। সাধারণত এমন পরিস্থিতিতে কেউ ভেঙে পড়েন, কেউ বা দীর্ঘদিন বিষণ্ণতায় ভোগেন। কিন্তু কামাল উল্টো বেছে নিলেন ভিন্ন পথ। জেদের জোরেই সিদ্ধান্ত নিলেন জীবন থেমে থাকবে না, সন্তানকে সঙ্গী করেই নতুন জীবনের পথ চলা শুরু করবেন। আর সে ভাবনা থেকেই সন্তান কোলে নিয়ে হেলিকপ্টারে করে দ্বিতীয় স্ত্রী ঘরে তুলেন কামাল। এই ঘটনা ঘটেছে মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ির উপজেলার কাঠাদিয়া শিমুলিয়া ইউনিয়নে। গ্রামের মানুষজনের জন্য এটি ছিল যেন সিনেমার দৃশ্য। হেলিকপ্টারের শব্দে চারপাশের মানুষ ছুটে আসেন বরের আগমন দেখতে। কামাল জানান, সব জেনে শুনে নতুন স্ত্রীর পরিবার বিয়েতে রাজি হয়েছে। সন্তানদের দায়িত্ব নিতেও ইচ্ছুক সে, তাই তাকে চমক দেওয়ার জন্যই হেলিকপ্টার ভাড়া করেন তিনি। স্থানীয়রা বলছেন, মূলত ভেতরের দুঃখ ভুলতে এবং সাবেক স্ত্রীকে বার্তা দিতেই এই ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছেন কামাল। শরীয়তুল্লাহ, বৈশাখী সংবাদ।